Live webinar on cybersecurity with A I.
তাহলে আমার ইনস্ট্রাক্টরের কাছে একটা কোশ্চেন ছিল যে যারা বাংলাদেশে আছেন তারা কি বাংলাদেশে ইউএসএ আপনার ফুল টাইম রিমোট জব কি করতে পারবেন? এটা কি পসিবল? কারণ এখানে তো আপনার U S A full time remote job করতে গেলে ইউএসএ এর অথরাইজেশন বা আপনার ওয়ার্ক পারমিট, রেসিডেন্সি এইসব কার্ড মেবি এদের আপনার লাগে, মানে ভেরিফিকেশনের জন্য। এক্ষেত্রে ক- মানে কতটুকু ফিজেবল যারা বাংলাদেশে বসে যারা রিমোট জব করতে চান ফুল টাইম, not freelancing? এটা আমার কোশ্চেন ছিল, please.
Okay, thank you Abu Fayad ভাই, আপনি ভালো কোশ্চেন করেছেন। এই কোশ্চেন হয়তো অনেকে থাকতে পারে। সো আপনাদের সাইবার সিকিউরিটি যে রিমোট জবগুলো আছে, রিমোট জবগুলো বলতে গেলে সাইবার সিকিউরিটি জব কিন্তু হিউজ পরিমাণ অ্যাভেলেবেল আছে মার্কেটে, অ্যান্ড সেই তুলনায় এক্সপার্ট অনেক কম বলতে পারেন। সো রিমোট জব আপনি যদি গভর্নমেন্ট জবগুলোর দিকে দেখেন, ইউএসএ যে গভর্নমেন্ট জবগুলো আছে সেগুলোতে কিছু সার্টিফিকেশন, সিকিউরিটি ক্লিয়ারেন্স তারা চায়। বাট যেগুলো প্রাইভেট জবস আছে সেগুলোতে মানে সবগুলোতে এত বেশি সার্টিফিকেট চায় না। আপনি চাইলে রিমোট জবও অ্যাপ্লাই করতে পারেন এবং বাংলাদেশ থেকে অনেকেই করছে, ফুল টাইম পার্ট টাইম অনেকেই রিমোট জব করছে ইউএস এর অনেক কোম্পানিতে। সো আপনারা আহ, চাইলে করতে পারবেন, এটা প্রবলেম হবে না।